আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। আমরা আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসগুলো বেশ কয়েকটা সেগমেন্টে ভাগ করেছি এবং প্রত্যেকটা সেগমেন্টই আমাদের জন্য নতুন একটা স্বাদ দিবে, নতুন একটা বিষয় আমাদেরকে শেখাবে, নতুন একটা ধারণা আমাদের মধ্যে তৈরি করবে। আমরা এখন যেই সেগমেন্টটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের সপ্তম অধ্যায় খতিয়ান নামের যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায় থেকে আমরা পাঠ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রবাহচিত্র নিয়ে আমরা আলোচনা করব। এবং এই আলোচনাটার উদ্দেশ্য হচ্ছে আমরা যেন আমাদের বইয়ের যেই পড়াগুলো সেটা নিয়ে একটা ধারণা রাখতে পারি। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে আমরা যেন এখান থেকে খুব ভালো একটা এমসিকিউ কমন পেতে পারি, এই জন্য আসলে আমাদের এই আলোচনাটা করা। আমরা যদি একটু খেয়াল করে দেখি খতিয়ানের, আমরা যদি সবার প্রথম একটা টপিকে হাত দেই সেটা হচ্ছে আমাদের খতিয়ানের ধারণা। দেখো খতিয়ান, এটা হচ্ছে, এটার আরেক নাম হচ্ছে হিসাব। এই খতিয়ান বা হিসাবকে বলা হয় হিসাবের পাকা বই, পাকা বই, এটাকে বলা হয় হিসাবের স্থায়ী বই। এবং একটা লেনদেনের সর্বশেষ আশ্রয়স্থল হচ্ছে খতিয়ান। অর্থাৎ একটা লেনদেন দিন শেষে যেই জায়গাটায় থাকে, যেই জায়গাটায় স্থায়ীভাবে সংরক্ষণ করে রাখা হয় সেটা হচ্ছে আমাদের জন্য খতিয়ান। সেটা হচ্ছে কি আমাদের জন্য খতিয়ান। তাহলে ভাই খতিয়ান কি? খতিয়ানগুলো হচ্ছে কি আমরা যেই লেনদেনগুলোকে আইডেন্টিফাই করি, যেই লেনদেনগুলোকে আমরা শনাক্ত করি, লেনদেনগুলোকে শনাক্ত করে লেনদেনগুলোকে আমরা লিপিবদ্ধ করি, তাই না? লেনদেনগুলোকে শনাক্ত করে আমরা লেনদেনগুলোকে লিপিবদ্ধ করি। এই যে লেনদেনগুলোকে শনাক্ত করে আমরা জাবেদায় লিপিবদ্ধ করে দুইটা ডেবিট ক্রেডিট পক্ষ বিশ্লেষণ করে ডেবিট ক্রেডিটে ভাগ করলাম এবং যেই হিসাবগুলোকে আমি আলাদা আলাদা করলাম সেখান থেকে সমজাতীয় হিসাবগুলো, একই রকম হিসাবগুলোকে আমি খুঁজে একটা নির্দিষ্ট ছকে বন্দি করতেছি এবং এইটাকে আমরা বলতেছি খতিয়ান। একটা নির্দিষ্ট ছকে বন্দি করে ওইখান থেকে ওই হিসাবের জের জানার চেষ্টা করতেছি, ওইটার উদ্বৃত্ত জানার চেষ্টা করতেছি, এই জিনিসটাকে আমরা বলি হচ্ছে খতিয়ান। তাহলে ভাইয়া খতিয়ানের মূলত কাজ হচ্ছে লেনদেনগুলো জাবেদায় লিপিবদ্ধ করার পর স্থায়ী বা পাকাভাবে খতিয়ানে সারিবদ্ধ বা শ্রেণীবদ্ধভাবে পৃথক পৃথক শিরোনামে লিপিবদ্ধ করা হয়। তাহলে খতিয়ানে আমরা যে জাবেদার এন্ট্রিগুলোকে খতিয়ানে এনে অন্তর্ভুক্ত করি সেটা কিভাবে করি আমরা? সেটা আমরা করি সারিবদ্ধ ও শ্রেণীবদ্ধভাবে আলাদা আলাদা শিরোনামে, শ্রেণীবদ্ধ এবং সারিবদ্ধভাবে আলাদা আলাদা শিরোনামে এটাকে আমরা লিপিবদ্ধ করে থাকি, তাই না? আচ্ছা, খতিয়ানের বৈশিষ্ট্যের কথা যদি আমরা চিন্তা করি, আমাদের এমসিকিউতে বলতে পারে খতিয়ানের বৈশিষ্ট্য কয়টি? আমাদের খতিয়ানের বৈশিষ্ট্য হচ্ছে 5টি। ভাইয়া, আমাদের খতিয়ানের বৈশিষ্ট্য কয়টি? বৈশিষ্ট্য হচ্ছে 5টি। 5টি বৈশিষ্ট্য কি কি আমরা একটু দেখব। সবার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটি হিসাবের শিরোনাম ব্যবহার করতে হয়। অর্থাৎ আমি যদি নগদান হিসাবের খতিয়ান করি তাহলে নগদান হিসাবের জের দিতে হয়, মানে নগদান হিসাবের শিরোনাম লিখতে হয়। আমি যদি ব্যাংক হিসাব ব্যবহার করি তাহলে ব্যাংক হিসাব নামে শিরোনাম দিতে হয়। আমি যদি মূলধন হিসাব করি তাহলে উপরে মূলধন হিসাব নামে শিরোনাম দিতে হয়। অর্থাৎ আমি এই ছকের মধ্যে যেই লেনদেনগুলোকে লিপিবদ্ধ করতেছি, আমি ছকের মধ্যে যেই হিসাবগুলোকে লিপিবদ্ধ করতেছি সেই হিসাবের একটা শিরোনাম ব্যবহার করতে হয়। সেই হিসাবের একটা কি ব্যবহার করতে হয়? শিরোনাম ব্যবহার করতে হয়। এই যে যে আমি হিসাবের একটা শিরোনাম ব্যবহার করছি, এই যে যে আমি হিসাবের একটা শিরোনাম ব্যবহার করছি, এইটাও কিন্তু আমার খতিয়ানের অনেক বড় একটা বৈশিষ্ট্য। ওকে, হিসাবের জন্য চলমান জের ছক অথবা টি ছক ব্যবহার করা হয়। খেয়াল করো, আমাদের হিসাব করার ছক হচ্ছে দুইটা। এই খতিয়ানের ছক কয়টা? খতিয়ানের ছক হচ্ছে দুইটা। নাম্বার 1 চলমান জের ছক। এই নাম্বার 1 কি? চলমান জের ছক। এবং নাম্বার 2 হচ্ছে আমাদের জন্য টি ছক। এই যে চলমান জের ছক এবং টি ছক, দুইটা ছকের কথা আমি বলছি, এই দুইটা ছকের যে কোনো একটা ছকে আমি আমার খতিয়ানটা করতে পারি। তবে শর্ত হচ্ছে আমি ওই ছকের নামটা উল্লেখ করে রাখবো, যেখানে আমি হিসাবের শিরোনামটা লিখব তার উপরে বা তার নিচেও চাইলে আমি যেই ছকে করতেছি, চলমান জের ছক করলে চলমান জের ছক, টি ছকে করলে টি ছক, এটা আমি লিখে দিব। লিখে দেওয়াটা স্ট্যান্ডার্ড, লিখে দেওয়াটা ভালো। ওকে, 3 নম্বর বৈশিষ্ট্য কি? 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটি হিসাবের আলাদাভাবে উদ্বৃত্ত বের করা হয়। দেখো, যেহেতু আমি খতিয়ানটা প্রস্তুত করতেছি আলাদা আলাদা হিসাবকে নিয়ে, অর্থাৎ আমি যখন নগদান হিসাবের খতিয়ান করছি তখন কিন্তু আমার ছকের মধ্যে যা আছে সবই নগদান হিসাব। আমি যখন ব্যাংক হিসাবের খতিয়ান করতেছি তখন আমার যা আছে সবই কিন্তু ব্যাংক হিসাব। আমি যখন ওটাকে কি বলে ভাড়া হিসাবের খতিয়ান করতেছি তখন আমার ছকের মধ্যে যা আছে সবই কিন্তু ভাড়া হিসাব। তার মানে আমি বোঝাইতে চাচ্ছি, আমি যখন যেই হিসাবটা প্রস্তুত করি, যখন যেই হিসাবটা আমি তৈরি করি, তখন ছকের মধ্যে যা থাকে সবকিছু ওই হিসাবই থাকে। তখন যা থাকে সবকিছু কি ওই হিসাবই থাকে। এই জন্য খতিয়ানে প্রতিটি হিসাবের আলাদা উদ্বৃত্ত বের হয়। তার কারণ আমি যখন নগদান হিসাব করতেছি, ফর এক্সাম্পল আমি নগদান হিসাব করলাম, তাহলে ছকের মধ্যে সব নগদান হিসাব আছে, এটার জেরটাই তো নগদানের জের, তাই না? আমি যখন ব্যাংক হিসাব করতেছি, ছকের মধ্যে সব ব্যাংক হিসাব, তার মানে যেই জের বা উদ্বৃত্ত বের হবে ওটা তো ব্যাংক হিসাবেরই বের হবে। সোজা কথা বলতেছি যেটা, সেটা হচ্ছে আমার প্রতিটা লেনদেনের আলাদা আলাদা উদ্বৃত্ত বের করা যায় কার মাধ্যমে? খতিয়ানের মাধ্যমে। কথাটা কি বোঝা গেছে ভাইয়া? ওকে। এরপর 4 নম্বরে খতিয়ান প্রস্তুতে জাবেদা সহায়ক বই হিসাবে কাজ করে, এজন্য খতিয়ান লিপিবদ্ধের সময় জাবেদা পৃষ্ঠা নাম্বার উল্লেখ করা হয়। দুইটা ধারণা চিন্তা করো, জাবেদা খতিয়ানের জন্য অপরিহার্য, এই কথাটা ভুল। জাবেদা এটা খতিয়ানের জন্য অপরিহার্য একটা বিষয়, এই কথাটা ভুল, এই চিন্তাটা ভুল। জাবেদা ছাড়া খতিয়ান করা যাবে না এরকম কোনো শর্ত নাই। জাবেদা ছাড়া খতিয়ান করা যাবে না এরকম কোনো শর্ত নাই, এরকম কোনো শর্ত নাই। হ্যাঁ, যদি আমি জাবেদা করে খতিয়ান করতে চাই তাহলে এটা আমার জন্য ভালো, এটা আমার জন্য সহজ, এটা আমার জন্য সুবিধা। কথা কি বুঝাইতে পারছি? তো যেহেতু জাবেদা আমার খতিয়ানের সহায়ক বই হিসাবে কাজ করে, যেহেতু জাবেদা আমার খতিয়ানের সহায়ক বই হিসেবে কাজ করে, তার মানে আমার জন্য জাবেদা পৃষ্ঠার জন্য একটা ঘর দেওয়াটা দরকার, কারণ আমি বুঝতে পারবো যে এই লেনদেনটা জাবেদার কত নাম্বার পৃষ্ঠা থেকে আসছে। বোঝা গেছে কথা? ওকে। এরপর দেখো, খতিয়ান থেকে প্রাপ্ত হিসাবের উদ্বৃত্ত দ্বারা রেওয়ামিল তৈরি করা হয় এবং হিসাব সংরক্ষণ কার্যক্রমের গাণিতিক শুদ্ধতা যাচাই করা হয়। আমরা যেই রেওয়ামিলটা প্রস্তুত করি, রেওয়ামিল প্রস্তুতের ম্যাটেরিয়ালগুলো, র ম্যাটেরিয়ালগুলো, কাঁচামালগুলো থাকে কোন জায়গা থেকে আসে? সেটা আসে হচ্ছে আমার, এটাকে কি বলে, খতিয়ানের উদ্বৃত্ত থেকে আসে। এবং রেওয়ামিল তৈরি করার অন্যতম উদ্দেশ্যই হচ্ছে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা। কি করা? হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা, তাই না? তাহলে আমরা পাঁচটা বৈশিষ্ট্য আলহামদুলিল্লাহ খুব ভালো করে বুঝতে পারলাম। এরপরে আমরা চলে যাব খতিয়ানের গুরুত্ব। খতিয়ানের আসলে গুরুত্বটা কি কি আছে, তাই না? আচ্ছা, খতিয়ানের গুরুত্বটা আমরা একটু দেখি। খতিয়ানের আসলে মানে আমরা খতিয়ানকে অনেক অপছন্দ করি, অপছন্দ করি আসলে খতিয়ানটা করতে আমাদের খুব একঘেয়েমি লাগে, একই অঙ্ক বারবার করতে হচ্ছে, একই জিনিস বারবার করতে হচ্ছে, এই জন্য আমাদের একঘেয়েমি মনে হয়। বাট খতিয়ানটা খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করে। এক প্রকার বলা যায় খতিয়ান না করতে পারলে আমি বাকি অনেক কিছুই করতে পারবো না, তাই না? তাহলে খতিয়ানের গুরুত্বটা কি? লেনদেন সমূহ সুশৃঙ্খলভাবে খতিয়ানে লিখে রাখা হয় বিধায় তথ্য ব্যবহারকারী সহজেই তাদের প্রয়োজনীয় তথ্য খতিয়ান থেকে খুঁজে পেতে পারে। খতিয়ান হতে ব্যবসায়ের মোট রেভিনিউ, মোট ব্যয়, মোট সম্পদ, মোট দায়ের পরিমাণ জানা যায়। খতিয়ানের উদ্ধৃত্তের সাহায্যে রেওয়ামিল প্রস্তুত করে গাণিতিক শুদ্ধতা যাচাই করা হয়। এই জন্য খতিয়ানকে সকল বইয়ের রাজা বলা হয়, সকল বইয়ের রাজা বলা হয়, বা বলা যায় যে খতিয়ান হচ্ছে আমার একটা লেনদেনের সর্বশেষ আশ্রয়স্থল। কথাটাকে বোঝা গেছে ভাইয়া? তাহলে যতটুকু আমরা আলোচনা করলাম এখান থেকে আমরা বেশ কিছু এমসিকিউ পরীক্ষায় কমন পাবো। আমি তোমাদেরকে আরো একটু বলে দিচ্ছি, আমাদের পুরো ইজি অ্যাকাউন্টিং বইতে একটা টপিক আছে, একটা সেগমেন্ট আছে যেটার নাম হচ্ছে পাঠ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যাবলী। এই যে পাঠ সম্পর্কিত মূল শব্দাবলী একটা নামে একটা টপিক রয়েছে। এই যে মূল শব্দাবলী, এই জিনিসগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই জায়গা থেকে তোমরা পরীক্ষার হলে অ্যাটলিস্ট 10টা এমসিকিউ কমন পাবা শুধুমাত্র এই ধারণাগত মূল শব্দ থেকে, যেটা করার উদ্দেশ্যই ছিল তোমাদের ওই অধ্যায়ের যেই শব্দগুলো, যেই টেকনিক্যাল ওয়ার্ডগুলো যেটার সাথে তোমরা আগে থেকে পরিচিত ছিলা না, ওই শব্দগুলো সম্পর্কে তোমরা যেন ধারণা লাভ করতে পারো এই জন্য। কিন্তু করতে করতে ব্যাপারটা এরকম হয়ে গেছে, আমি পুরোটা রেডি হওয়ার পরে দেখলাম মাশাআল্লাহ, এটা থেকে তো আমরা চাইলে অনেক এমসিকিউ কমন পেতে পারি। তার মানে আমাদের ইজি অ্যাকাউন্টিং বই, ভাইয়া একটু খেয়াল করো, আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইয়ে তুমি এমন কোনো কিছু পাবা না যেটা আসলে তোমার জন্য গুরুত্বপূর্ণ না, যেটা আসলে তোমার জন্য দরকার না। এরকম not a single line, not a single word তুমি পাবা না যেটা তোমার জন্য আসলে গুরুত্বপূর্ণ না। প্রত্যেকটা লাইন ইজি অ্যাকাউন্টিং বইয়ের গুরুত্বপূর্ণ। সবাইকে শুভকামনা জানাচ্ছি, ইনশাআল্লাহ তোমাদের সাথে আবার পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।